করতেছি,
কি করো মা?
গাছ লাগাচ্ছি।
কি গাছ?
ফুলটার নাম আমি জানি না, এটা ফুল গাছ,
ও।
এটা লাগাবো। আমি কি খালি রিলসই বানাবো? একটু গাছও লাগাইতে হয়। গাছ লাগাও প্রাণ বাঁচাও।
হুম হুম।
দেখো কেমন করে গাছ লাগাতে হয়। মাটিগুলো আমাদের কেনা, কিনে রাখছি গাছ লাগানোর জন্য। অ্যাকচুয়ালি আমার মার খুব শখ গাছ লাগানোর, আমার একদম ভাল লাগে না, কারণ আমার হাতের অবস্থা দেখো কি হইলো গাছ লাগায়। হুম, স্টপ কর। নাও তো কমপ্লিট আমার গাছ লাগানো। জলও দিলাম। এখন এটাকে রেখে দেবো এখানে।